B D news twenty one.
প্রিয় সহকর্মী ভাইয়েরা, আমি আপনাদের সঙ্গে দীর্ঘকাল ধরে একসঙ্গে কাজ করছি। সেই দুই হাজার এক সালে যখন আমি প্রথম আমার দল আমাকে মনোনয়ন দেয় এই আসন নির্বাচন করবার, তখন থেকে কিন্তু আমি আপনাদের সঙ্গে আছি। কখনো পরাজিত হয়েছি, কখনো জয়ী হয়েছি, কিন্তু কখনো আপনাদের ছেড়ে, রাজনীতি ছেড়ে আমি চলে যাইনি। একইভাবে আপনারাও কিন্তু বিএনপি ছেড়ে চলে যাননি, তাই না? কি কথা বলেন না কেন? বেশি খিদা লাগছে নাকি? হ্যাঁ, খাবার দিছে কিছু? হ্যাঁ, আচ্ছা, দুপুরবেলা নিশ্চয়ই আপনার খিদা লাগে, গলার জোর কমে গেছে আপনাদের, একটু গলার জোরটা বাড়াতে হবে আরো, ঠিক না? জোরে বলেন, ঠিক? হ্যাঁ। এখন এই যে একটা উত্তরণের সুযোগ আমরা পেয়েছি, এই সময়টা আমাদেরকে অত্যন্ত সাবধানে, সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমাদের ভুলের কারণে, রাজনৈতিক কোনো ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার সেই ফ্যাসিস্টদের নির্যাতনের কবলে না পড়ি। অর্থাৎ ফ্যাসিস্টদেরকে আমরা আর ফেরত দেখতে চাই না, তাই না? আমরা ঠাকুরগাঁয়ে বিশেষ করে আমার খুব স্পষ্ট মনে আছে, বারবার আপনারা নির্যাতিত হয়েছেন। এমন হয়েছে যে আপনারা কেউ ঘরে থাকতে পারেননি, প্রচন্ড শীতের মধ্যে আপনারা ধান খেতে লুকিয়ে থেকেছেন, গাছের উপরে উঠে লুকিয়ে থেকেছেন নিজেকে রক্ষা করবার জন্য। আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাদেরকে অন্তত সেই অবস্থা থেকে মুক্তি দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আগামী নির্বাচন যেটা নির্ধারিত হয়েছে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। আমাদের বিএনপি, আপনারা জানেন, সামগ্রিকভাবে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ ছয় বছর কারাগারে আটক থাকতে হয়েছে। আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। বিশ হাজার আমাদের নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় সতেরোশো নেতা কর্মী ইলিয়াস আলী সহ, পারভেজ সাহেব সহ, এমপি, তিনজন এমপি সহ তাদেরকে গুম করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত তাদের কোনো চিহ্ন আমরা খুঁজে পাইনি।
এই যে অত্যাচার, এই যে নির্যাতন, আমাদের নেতা দল তারেক রহমান সাহেব, তাকেও মিথ্যা মামলায় জড়িয়ে তার দেশের থেকে তাকে দিয়ে নির্বাসিত করা হয়েছিল, তিনি এখনও দেশে ফিরে আসতে পারেন। আগামী নির্বাচন সেই জন্যই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা আবার গণতান্ত্রিক একটা ব্যবস্থায় ফিরে যেতে চাই। আমাদের মানুষ নির্বাচন চায়, তারা এই পনেরো ষোলো বছর যে ভোট দিতে পারেনি, আবার তারা ভোট দিয়ে তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচিত করতে চায়, নিজস্ব সরকার তৈরি করতে চায় এবং সেই পার্লামেন্ট এবং সেই সরকারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে আবার সচল করে একটা সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে চায়। দুর্ভাগ্যক্রমে আমাদের যারা সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, তাদের মধ্যে অনেকেই বিভিন্ন রকম মত পোষণ করছেন, এটা হতেই পারে গণতন্ত্রে। তার জন্য সেটাকে লক্ষ্য করে, সেটাকে কেন্দ্র করে আবার আন্দোলন করা রাস্তায় এটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। কারণ যে দাবিগুলো তারা তুলছেন, সেই দাবিগুলো নির্বাচনের পরে যে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টেই সিদ্ধান্ত নিতে পারবে। আমরা খুব স্পষ্ট করে বলেছি যে সংস্কার আমরা চাই এবং সেই সংস্কারগুলো শুরু আমরাই করেছিলাম। আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গায় বলেছি যে বিএনপির জন্মই সংস্কারের মধ্য দিয়ে। দু হাজার আটাত্তর সালে যখন বিএনপি প্রতিষ্ঠিত করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন কিন্তু তার আগে একটা একদলীয় শাসন ব্যবস্থা ছিল, শেখ মুজিবুর রহমান সাহেব করেছিলেন বাকশাল। রাজনৈতিক পট পরিবর্তনের পরে জিয়াউর রহমান সাহেব যখন দায়িত্বে আসেন, তখন তিনি এই একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন এবং আমরা মাল্টি পার্টি সিস্টেম অর্থাৎ আবার বহুদলীয় গণতন্ত্রে ফিরে যাই। এবং সেই উনআশি নির্বাচনে আপনাদের মনে অনেকেরই মনে থাকার কথা, আওয়ামী লীগ সহ সকল বিরোধী দল সেদিন নির্বাচনে অংশগ্রহণ করেছিল। পার্লামেন্টে অনেকেরই সেদিন আসার সুযোগ হয়েছিল। সেই পার্লামেন্টটিকে বলা হয় বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পার্লামেন্ট। প্রিয় সহকর্মী ভাইয়েরা, আমাদেরকে এই কঠিন যে পরীক্ষা, অর্থাৎ গণতন্ত্রের উত্তরণের যে পরীক্ষা, সেই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে।
আমাদের সমস্ত বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্রের পথে এগিয়ে যেতে হবে। গণতন্ত্রই হচ্ছে একমাত্র ব্যবস্থা যে ব্যবস্থা সব ধরনের মানুষের বিকাশের সুযোগ করে দেয়। সকলের মত প্রকাশের স্বাধীনতা থাকে, পার্লামেন্টে নিজের কথা বলার সুযোগ থাকে, পত্র পত্রিকায় নিজেরা কথা বলতে পারেন, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হয় এবং একই সঙ্গে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা যায়।